লিখন ভাই কি করছেন? লিখন ভাই
ভাই এই যে গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া রান্না করতেছি ভাই, দেখেন এই যে লাইটার মারবো না কিন্তু চুলা গরম হবে, একটা রিফ্লেকশন দেখবেন, এই দেখেন, এই যে দেখেন আগুন একটা রিফ্লেকশন মারে, দেখছেন?
গ্যাস ছাড়া ম্যাচ ছাড়া রান্না। জি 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 ভাই, রিফ্লেকশন হচ্ছে তো।
এই দেখেন, মানে এটা এই চুলার সুবিধা হচ্ছে গ্যাসও লাগবে না ম্যাচও লাগবে না।
জি
এখন যেহেতু শীতকাল, গ্যাসের অনেক প্রবলেম, অসাধু ব্যবসায়ীরা সিন্ডিকেট করে গ্যাসের বোতলের দাম বাড়াই দিচ্ছে।
জি জি
এখন অনেকে বলেন যে ভাইয়া যে আপনাদের তো ফেস পরিচিত অনেক ভালো, আপনারা অল টাইম বিজনেস করেন অনলাইনের মধ্যে, তো বাসা বাড়িতে ইউজ করার জন্য আপনার কি গ্যাসের চুলা ভালো হবে না ইলেকট্রিক চুলা ভালো হবে না কারি কুকার ভালো হবে না রাইস কুকার ভালো হবে, ইলেকট্রিক কোন প্রোডাক্ট আপনার বাসার জন্য ভালো? তো আমি সবসময় অল ওভার সবসময় একটা কথাই বলি, ফার্স্ট অফ অল ইলেকট্রিক চুলার মধ্যে উপরে আদার্স কোনো কিছু নাই, গ্যাসের চুলার উপরে আদার্স কিছু নাই।
জি
এখন আপনি যদি মনে করেন ভাই গ্যাসের চুলার উপরে যে আদার্স কিছু নাই, তাহলে তো গ্যাসের বোতলের দাম পঁচিশশো ছাব্বিশশো টাকা বাইশশো টাকাও চলতেছে।
জি।
তো আপনি একটা ইলেকট্রিক চুলা কিনে নেন, যেমন আদার্স কিছু কেনার দরকার নেই ভাই। ইলেকট্রিক চুলাটার হচ্ছে এরকম জিনিস যে এটার মধ্যে আপনি খাবার রান্না বান্না থেকে শুরু করে খাবার আপনি গরমও করতে পারবেন, প্লাস সারা মাসের বিদ্যুৎ বিল পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে আপনি রান্না বান্নাটা কমপ্লিট করতে পারবেন বাসায়।
জি। জি।
এখন কিভাবে সেটা বলতে পারেন, যেমন আমি আজকে যে চুলাটা দেখাচ্ছি এটা হচ্ছে ইনোভেশন ব্র্যান্ড, এটা টিভি মিডিয়াতে অ্যাড হয়, আজকে আমরা ইউটিউবে অ্যাড করতেছি, অনেকে বড় বড় তারকা দিয়ে লাক্সারিয়াস তারকা দিয়ে আপনি অ্যাড করে। ইনোভেশনটা হচ্ছে ব্র্যান্ডের একটা কোম্পানি, এটা কোম্পানি হচ্ছে জার্মানির, প্রোডাক্টটা আসে চায়না থেকে।
জি।
সো আমি বলবো না ভাই জার্মান থেকে আসে, কারণ এখানে লেখাই আছে বক্সের মধ্যে made in China.
Made in China লেখা।
তবে এতটুকু একটা জিনিস বলতে পারবো, এটার মধ্যে কিছু ডিফারেন্স আছে।
জি।
ডিফারেন্সটা হচ্ছে এটার ওয়াট হবে পঁচিশশো ওয়াট, দুই বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ইনভার্টার সিস্টেম এবং hundred percent water proof, hundred percent water proof.
পঁচিশশো ওয়াটের, জি, hundred percent waterproof.
এখন আপনি বলতে পারেন ভাই বাজারে তো ইলেকট্রিক প্রোডাক্টের অভাব নেই, সবাই কারি কুকার দেখাচ্ছে, এটা দেখাচ্ছে, ওটা দেখাচ্ছে, আপনিও দেখাইছেন লিখন ভাই কারি কুকার, কিন্তু আমি বলবো কারি কুকারটা হচ্ছে প্রফেশনাল রান্নার জন্য না, কারণ আপনি সবসময় কিন্তু ভাত মাংসই খান না, মাছ ফ্রাই করতে হয়, ডিম পোস্ট করতে হয়, তারপর আপনার কি করতে হয় রুটি টুটিও ফ্রাই করতে হয়, ভাজতে হয়।
জি। জি।
এখন আপনি যদি একটা কারি কুকারে ধরেন আপনি রান্না করবেন, যেমন এই যে কারি কুকারের পাতিলটা আমি দেখাই দিই ভাইয়া, এটা কিন্তু বদনাম করতেছি না প্রোডাক্টের, কারি কুকারটা হচ্ছে আনপ্রফেশনাল, মানে আপনি এটার মধ্যে সবসময় রান্নার জন্য না।
জি।
ধরেন না আজকে একটু গ্যাস চলে গেছে আপনার বাসায়, বা ইলেকট্রিক চুলা আছে, আজকে ওটাতে রান্না করতে মন চাচ্ছে না, আজকে অন্য একটা কিছুতে রান্না করবো আমি, সেই ক্ষেত্রে হচ্ছে কারি কুকার। যেমন কারি কুকারের মধ্যে আপনি অল্প ছিটা তেলে মাছ ফ্রাই করতে পারবেন না, যেমন ফ্রাই প্যানে তেল দিয়েছি কতটুকু, অল্প অল্প তেলে আপনি মাছটা ফ্রাই করতে পারবেন।
জি। অল্প জি।
কারি কুকারে যেটা পসিবল না, কারণ কারি কুকারের পাতিলটা হচ্ছে উঁচু, সেক্ষেত্রে এখানে সামান্য তেল দিবেন, তেল তো চলে যাবে সাইডে, তেলটা বেশি করে দিতে হয়, বেশি করে তেল দিলে মাছটা ফ্রাই হয় না, ভালো লাগে না মাছ।
জি। সাইডে চলে যাবে। জি।
এটার মধ্যে এক কেজির উপর আপনি ভাত রান্না করতে পারবেন না, কজ এটার মধ্যে কোনো খাবার গরমও করতে পারবেন না, লিমিটেশন আছে।
মানে এটা লিমিটেশন আছে,
আর ইলেকট্রিক চুলাটা সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে কি, বাসায় ফ্রাই প্যান আছে বসাই দিছেন,
মানে যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করা যাবে।
যে কোনো হাঁড়ি পাতিলে, এই যে ধরেন আমি ফ্রাই প্যান বসাই দিছি মাছটা ফ্রাই করার জন্য, দেখি তেলটা গরম হয়েছে কিনা, এই দেখ, হ্যাঁ লাইভে কিছু করে দেখাই না।
জি। মাছ ভাজবেন নাকি? বাহ,
এই যে কইয়ের তেলে কই ভাজতেছে দেখেন, হালকা ছিটা তেল, কই মাছ ভাজবো দেখেন। এই যে নেন, হাত ইউজ করতেছি, কোনো শর্ট করবে না, গরম করবে না, কিচ্ছু হবে না এটার মধ্যে। এখন কারি কুকারের সাবজেক্টটা নাই যাই, কারণ এটা আজকে ভিডিওতে দেখাচ্ছি না, এটা নিয়ে কথা বলবোই না আমি। ইলেকট্রিক চুলাটা ইউজ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই চুলাটার মধ্যে আপনি মেজারমেন্ট করে রান্না করতে পারতেছেন, তেল কতটুকু দরকার, একটা ফ্রাই প্যান বসায় রান্না করতে পারতেছেন।
জি।
কারি কুকারে কিন্তু ফ্রাই প্যান বসানো যায় না।
জি।
আবার কি এটা ওয়াটার প্রুফ, কারি কুকার গুলো ওয়াটার প্রুফ না, রাইস কুকার গুলো ওয়াটার প্রুফ না। যে কোনো কুকার যা দেখবেন এগুলো কিন্তু ওয়াটার প্রুফ না, কয়েলে পানি চলে গেলে কয়েলটা নষ্ট হয়ে যাবে। আর এইগুলো চুলাতে আপনি রান্নাকালীন অবস্থায়, যেমন ধরেন এই যে এখানে রান্না হচ্ছে না, এই দেখেন হালকা একটু আমি এখানে পানি দিয়ে দেখাই, হালকা ছেদ, এই দেখেন না, এই যে পানির উপরে বসে, কিচ্ছু হবে না, শর্ট আর্থিং হবে না।
জি, মানে পানি পড়লেও কিছু হবে না, ফাটবে না, ভাঙবে না, কিছুই হবে না, শর্ট আর্থিং হবে না, কিছুই হবে না।
এই যে আমি রান্না করতেছি, আমি ধরি না এখানে ভাই, কিচ্ছু হবে না, নিচে ফ্যান চলতেছে অলরেডি।
জি।
তো এর জন্য হচ্ছে ইলেকট্রিক চুলাটা আপনার কিনতে হবে।
জি।
এখন আপনি বলতে পারেন ভাই ইলেকট্রিক চুলা তো দুই রকমের হয়, একটা হচ্ছে ইনফ্রারেড, একটা হচ্ছে ইন্ডাকশন, কোনটা ইউজ করব? আমি সবসময় বলবো ইনফ্রারেড চুলা ইউজ করবেন, কারণ ইনফ্রারেড চুলাটা ইউজ করার কারণ হচ্ছে ইনফ্রারেড চুলাটায় যে কোনো ধরনের পাতিল দিয়ে বসায় রান্না করা যায়। এটা কোনো ম্যাগনেটিক কয়েল না যে পাতিল উঠায় ফেললে চুলা বন্ধ হয়ে যাবে, পাতিল বসালে চুলা চালু হবে। কারণ ইন্ডাকশন চুলাগুলো হচ্ছে ম্যাগনেটিক, এই সময় অনেক সময় ম্যাগনেট গুলো কেটে যায় ভাই। আর ইনফ্রারেড চুলাটার সুবিধা হচ্ছে খুব দ্রুত পাত্র গরম হবে, রান্নাটাও দ্রুত হবে, বিদ্যুৎ বিলটাও মাসে খুব কম আসবে ভাই।
জি।
আর এখানে আমি তিনটা মডেল দেখাচ্ছি। যেমন আরেকটা জিনিস আজকে আপনাদেরকে একটা ট্রিক শিখাই দিব, এবং আজকে কিছু অসাধু ব্যবসায়ীদের উদ্দেশ্যে কিছু কথা বলবো ভাই।
জি।
যেমন অসাধু ব্যবসায়ী ভাই প্রত্যেকটা ব্যবসায়িক সেক্টরই থাকে। এখন বলবেন ভাই কি বলবেন বা কি বোঝাতে চাচ্ছেন, ভিডিওটা একটু লং হবে দুই তিন মিনিট, আমি আপনাকে একটা জিনিস বুঝাই দিই। এই দেখেন এখানে আমি রান্না যে করতেছি, পাতিলকে আমি নিচে বসাইছি, ওটা পাতিলের নিচে কি বলেন তো
না, একটা আপনার হান্ডি স্ট্যান্ড আছে।
একটা হান্ডি স্ট্যান্ড আছে। এটা দেওয়ার উদ্দেশ্য কি জানেন? এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, ধরেন এটা হচ্ছে চিকন একটা জিনিস, অল্প হিট পাইলে দ্রুত গরম হয়ে যায়, এটা দিয়ে আপনি বিদ্যুৎ বিলটা সেভ করতে পারবেন।
জি।
বাসায় যারা আছে আজকে জিনিসটা শিখে নেন, এটা দিয়ে বিদ্যুৎ বিলটা কিভাবে সেভ করবেন। যেমন আপনি চুলা কমায় দিয়ে এটা বসাই দিছেন,
জি।
এটার হিটে হিটে পাত্র গরম হয়ে রান্না হচ্ছে। আরেকটা হচ্ছে অনেকে কমপ্লেন করেন বা ইলেকট্রিক চুলা প্লেন চুলাগুলাতে গোল পাতিল বসানো যায় না। আজকে দেখেন আমি গোল পাতিল বসাই কিন্তু পানি গরম করতেছি, দেখেন পাতিটা পাতিলটা একটু নড়চড় হচ্ছে না। কারণ কি জানেন? এই যে নিচে স্ট্যান্ডটা বসানো, স্ট্যান্ডের উপরে যে কোনো ধরনের পাতিলটা আপনি এইভাবে বসাই দিবেন, এইভাবেও গরম হবে খাবার।
জি, মানে এইভাবেও গরম হবে খাবার। জি।
ফ্রিজ থেকে একটা ডিপ ফ্রোজেন একটা খাবার বের করছেন, দিয়ে খাবারটা গরম করতে পারতেছেন ইলেকট্রিক চুলার মধ্যে। একটা রুটি ভাজবেন, একটা তাওয়া, এরকম একটা তাওয়া বসায়া, ফ্ল্যাট তাওয়া বসায়া এখানে রুটি পরোটা ভাজতে পারতেছেন। একটা মাছ ফ্রাই করবেন রান্নার আগে, এখানে ফ্রাই করে ফেলতে পারতেছেন।
জি।
আদার্স ইলেকট্রিক কুকার গুলাতে এগুলা পসিবল না, হয় না ভাই। কারণ কি, একটা হলে আরেকটা হয় না। এখন এটার সাথে অনেকে বলেন যে ভাই এইসব চুলায় যে রান্না করব, বাসাতে অ্যালুমিনিয়াম হাঁড়ি পাতিলে রান্না বান্না করতে করতে এখন আর ভাল লাগে না ভাই, এখন আপনাদের কাছে নতুন কিছু আসছে কিনা হাঁড়ি পাতিল। তো আজকে তাদের তাদের জন্য একটা জিনিস দেখাবো, কিয়াম ব্র্যান্ডের নিউট্রি ট্রিপ্লাইয়ের, এই দেখেন, এই যে একটা কুকওয়্যার সেট, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএস।
জি।
এটার মধ্যে সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটার মধ্যে আপনার কখনো ঝমমরিচা রাসটা আসবে না, প্লাস এটা আপনি আজীবন ইউজ করতে পারবেন। আজীবন কিভাবে ইউজ করেন আমি দেখাই দিচ্ছি আপনাকে। এটা একটু চাপাই নেই, এই দেখেন এটার মধ্যে কি কি পাবেন দেখেন। এটার মধ্যে প্রথমত পাবেন হচ্ছে একটা চব্বিশ সিএম এর ক্যাসারোল, ছাব্বিশ সিএম এর ক্যাসারোল উইথ লিড, উইদাউট না, একদম এসএস এর।
জি। লিডটা তো ভাই আপনার একদম এসএস এর। জি।
এবং লেখাটা কি একটু দেখবেন না, এখানে আসেন, এই দেখেন একটু ক্লোজলি দেখা দেন আপনার কাস্টমারকে। এই দেখেন cookware set natural triply cookware three zero four গ্রেডের অ্যাসেট, ফুড গ্রেড, সাইজটা পর্যন্ত মেনশন করা আছে।
জি।
ফুড গ্রেডটা মানে কি, এটার মধ্যে যে কোনো ধরনের খাবার রান্না করবেন, স্বাস্থ্য ঝুঁকিতে পড়বেন না আপনারা ইনশাল্লাহ।
জি।
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএস। এটার মধ্যে কি কি সাইজ থাকবে দেখবেন, দেখেন, এবং এটার মধ্যে কি কি চেঞ্জ নিয়ে আসছে কোম্পানি। যেমন আগে যে সেভেন পিস সেট গুলো ছিল ওইগুলোর মধ্যে চেঞ্জ ছিল কি, একটা ফ্রাই প্যান আসতো, একটা মিল প্যান আসতো, ফ্রাই প্যানটা ঢাকনা ছাড়া আসতো। এখন কোম্পানি করে দিছে হচ্ছে কিয়াম কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট এসএস এর সেট, প্লাস এটার মধ্যে করে দিছে কি, এটার মধ্যে করে দিছে ফ্রাই প্যানও গ্লাস লিড থাকবে, কড়াইতেও গ্লাস লিড থাকবে, ক্যাসারোলও গ্লাস লিড থাকবে, আর তাওতে তো আপনার গ্লাস লিড লাগে না, দরকার নেই।
দরকার নেই তাহলে।
এই দেখেন, এই যে ফুল এই সেভেন পিসের সেটটা আজকে আপনি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এবং প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস ভাইয়া, একদম রিজনেবল থাকবে, চুলার প্রাইসটাও রিজনেবল থাকবে।
জি। জি।
আর আমার এখান থেকে যে যে চুলাটাই অর্ডার করবেন এরকম একটা পাতিল স্ট্যান্ড ফ্রি থাকবে।
জি।
কেন ফ্রি থাকবে? যেমন অনেকের বাসায় থাকে না, বা অনেকে এটা গ্রামের বা ইয়াতে মফস্বলে পায় না, সেক্ষেত্রে চুলার সাথে একটা করে আমরা গিফট দিয়ে দিব এটা। আর চুলার মডেল দুটা হবে হচ্ছে, তিনটা মডেল হবে, তিনটার মধ্যে হবে একটা হবে পি সেভেন্টি সিক্স, এই যে এই মডেলটা, এই যে যেটাতে রান্না করতেছি ভাইয়া, P seventy six.
জি। যেটাতে রান্না হচ্ছে P seventy six.
আরেকটা মডেল হবে পি থ্রি জিরো, মানে পি থার্টি, এই একটা মডেল হবে দুই সাইডে হ্যান্ডেল সিস্টেম, নিচের বডিটা হবে মেটাল, সহজে নষ্ট হবে না, ঝমমরিচা ধরবে না।
জি। মেটালের এটা। জি।
আর ইনোভেশন তো সবাই জানেন, এটা অনেক বড় একটা ব্র্যান্ড, এটার মধ্যে এসি, টিভি, ফ্রিজ সবই আছে ইনোভেশনের। এটা আপনার টিভিতে দেখায়, কিন্তু প্রত্যেকটা হচ্ছে ইনফ্রারেড চুলা। আর আরেকটা হচ্ছে হায়াতের, এই যে বক্সটা হবে এরকম, কালার হবে দুইটা, একটা হবে স্কাই ব্লু আর একটা হবে হচ্ছে গ্রে কালার।
জি,
এই তিনটা চুলা যে নিবেন সব সেম প্রাইস থাকবে ভাই, same to same price, warranty guarantee same থাকবে, দুই বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে ভাইয়া।
সেম প্রাইস থাকবে এবং warranty guarantee same থাকবে। জি জি
আর এই যে ফ্রাই প্যানটা যে রান্না করতেছি না, দয়া করে কেউ ফোন দিয়ে বলবেন না যে ভাই এই ফ্রাই প্যানটা আমার গিফট দিয়ে দেন। এই ফ্রাই প্যান আপনি দিতে পারবো, কিন্তু দাম দিতে হবে ষোলোশো টাকা আমাকে, সেই ক্ষেত্রে গিফট দিতে পারবো আপনাকে।
জি
কারণ এটা হচ্ছে এই চুলাটা রান্না করে দেখানোর জন্য জাস্ট করা, আর কিছুই না ভাই। এখন ওয়ারেন্টি গ্যারান্টি তো পাইলেন, প্রোডাক্টের মান গুণগত মানও পাইলেন, কেন কিনবেন?
জি
প্রথমত কিনতে হবে বিদ্যুৎ বিল কম আসবে, কারণ বিদ্যুৎ বিল কারো বাবার সম্পদ না। এটার মধ্যে দেওয়া আছে পঁচিশশো ওয়াট, আমি আগেই বলছি কিছুটা ডিফারেন্স, কিছুটা ভেরিয়েশন আছে এটার মধ্যে। দুইটাই পঁচিশশো ওয়াটের হবে ভাই, শুধু এটা হবে বাইশশো ওয়াট
জি হায়াতে যেটা
আয়াতের। তবে এটা হচ্ছে মার্বেল টপ, একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে মার্বেল টপের ভিতরে করা, আর এগুলো হচ্ছে আপনার গ্লাস টপের ভিতরে করা ভাইয়া, কিন্তু প্রাইস সেমই থাকবে।
মার্বেল টপ। জি জি
এই হচ্ছে ডিফারেন্স। আর আরেকটা ডিফারেন্স হচ্ছে হায়াতের যে চুলাটা, এটা হচ্ছে ইনভার্টার প্লাস হচ্ছে পাওয়ার সেভার। এই যে এখানে লেখাও আছে ভাইয়া দেখেন, পাওয়ার সেভার সহ, মানে টু ইন ওয়ান।
পাওয়ার সেভার আছে। জি
বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে ভাই, যেটা একদম না বললেই না।
টু ইন ওয়ান। জি জি
আর আপনার চ্যানেলে আমি আজকে অনেকদিন গ্যাপ, দুই মাস গ্যাপ করে আজকে ভিডিও দিতেছি, অসুস্থ ছিলাম, কেউ কিছু মনে করবেন না, অনেকের কমেন্ট রিকোয়েস্ট মিলেই ভিডিওটা করা, যে ভাই বাজারে এখন গ্যাসের দাম বেশি, সবাই চুলার প্রতি ঝুঁকতেছে, কেউ কারি কুকারে ঝুঁকতেছে, কেউ আপনার মানে রান্না করে খাওয়ার হচ্ছে মেন কথা ভাই, কি দিয়ে রান্না করব।
মেইন তো ভাই খাওয়াটাই। জি
আজীবন চলে গেছে হচ্ছে ইলেকট্রিক চুলা আর গ্যাসের চুলা আর হচ্ছে লাকড়ি চুলা। এখন আদার্স নতুন নতুন কিছু আসলে সেটা আমরা দেখাই, ওটাও কাজের জিনিস, কিন্তু একটা হচ্ছে যদি সিন্ডিকেটে পড়ে যায় ওইটা আমার কাছে ভালো না ভাই। কারণ বাজারে যেটা বেশি, একটা কথা আছে না, মাছি যে জায়গায় বেশি বনবন করে, পচা জিনিসের মধ্যে যায় বনবন করে, তো বাজারে যেটা বেশি হাইলাইটস হয়ে যায় কোম্পানির একটা চান্স নিয়ে নেয় ভাই, মানে এটা দাম বাড়তি এখন।
জি
তা আমি সিন্ডিকেটে পড়ে দাম বাড়তি প্রোডাক্ট কিনিও না, প্রোডাক্ট বেচিও না, দয়া করে ক্ষমা করবেন।
জি
অনেক কোম্পানির ম্যানেজমেন্টের লোকরা ভিডিওটা দেখবেন, কেউ আশা করি আমার কথাটা খারাপে নেবেন না, কারণ আপনারা নিজেরা শিখাইছেন ব্যবসা, আপনাদের প্রোডাক্ট বিক্রি করি ধাপ করে প্রাইসটা বাড়ায় দেন, প্রোডাক্টটা একটু ভাইরাল হইলে, এগুলি বাদ দিয়ে দেন ভাই। গ্যাস ব্যবসায়ীদেরও বলতেছি ভাই, যেটা চাহিদা থাকে ওটা ধাপ করে বাড়ায় দিয়েন না ভাই, কারণ আমরা এমনিই মরা, আর মাইরেন না। তো কথা এখানে বেশি বাড়াবো না, চুলার প্রাইস গুলো বলে দিতেছি ভাই।
জি প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
আচ্ছা, চুলা যেটাই নেবেন ভাই, চুলা যেটাই নেবেন একদম প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা, একদম পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো টাকা।
আমি কালার গুলো আবার একটু দেখাই দেন ভাই।
জি
এটা হচ্ছে হায়াত ব্র্যান্ডের, আমি আপনাকে একটু উঠাই দেখাই দিই ভাই, তাহলে চুলাটা পুরোপুরি দেখতে পারবেন। চুলা এই যে পানি কিন্তু অলরেডি গরম, ধোয়া ধোয়া উঠতেছে ভাই।
জি
এই যে এটার মধ্যে বসায় রান্না করতেছি, কিন্তু ডাইরেক্ট চুলার মধ্যে দিই নাই, চুলাতে স্ক্র্যাচও পড়বে না, নিবু নিবু চালে রান্না হবে।
ডাইরেক্ট চুলার মধ্যে দেন ভিউয়ার্স,
এই যে এটা হচ্ছে হায়াত ব্র্যান্ডের হবে, দুইটা কালার, হ্যাঁ মার্বেল টপে আর ওই যে স্কাই, হ্যাঁ এই একটা হচ্ছে হায়াত ব্র্যান্ডের, এটা হচ্ছে ইনোভেশনের পঁচিশশো ওয়াট।
হায়াত ব্র্যান্ডের মার্বেল টপের মধ্যে। এটা একটা কালার, আর একটা হচ্ছে গ্রিনের মধ্যে। জি জি
এইটা ইনোভেশনের পঁচিশশো ওয়াট, এই যে এখানে লেখাই থাকবে ইনভার্টার ইনোভেশন, মডেল নাম্বারটা লেখা থাকবে, স্ক্রিনশট দিয়ে মডেল নাম্বারটা বলবেন।
জি
ঢাকা এবং ঢাকার বাইরে যেখানে নেন আমাকে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
জি
অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেবেন। চুলার প্রাইস কত বলে দিছি ভাই?
পঁয়তাল্লিশশো,
পঁয়তাল্লিশশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারিটাও ফ্রি করে দিব, ফ্রি ডেলিভারি করে দিব আপনাকে।
সাথে ফ্রি ডেলিভারি দিচ্ছেন। জি, আর ভাই সেটটার প্রাইস কত রাখছেন?
আচ্ছা, সেটটার প্রাইস এখন যারা এই সেটটা নিতে চাচ্ছেন, সেটের দাম আহামরি না ভাই, তবে যদি কোম্পানি বাড়ায় দেয় তাহলে আমি আর এই সেট বেচবো না, আমি আগে থেকেই বলে দিলাম ভাই।
সেভেন ইন ওয়ান যেটা। জি
যদি কোম্পানি কিএম কোম্পানি সেটের প্রাইস বাড়ায় দেয়, সেটটা আবার একটু দেখায় দেন শুভ্র ভাইয়া, রিকোয়েস্ট থাকবে, যদি এই সেটের দাম বেড়ে যায় এই সেট কেনার দরকার নাই, আমাদের প্রায় যতদিন সচল থাকবে অতদিনই কিনেন, বাইরে গেলে নেওয়ার প্রয়োজন নাই।
জি জি জি
সাইজ থাকবে চব্বিশ সিএম এর কড়াই, চব্বিশ সিএম এর ফ্রাই প্যান, ছাব্বিশ সিএম এর ক্যাসারোল, ছাব্বিশ সিএম এর তাওয়া।
জি কত ভাইয়া?
পুরো সেটটার দাম কত পড়বে জানেন? অনলি ফর মাত্র পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা
পাঁচ হাজার চারশো টাকা। জি, আর ডেলিভারি প্রসেস শেয়ারই করলেন। আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানে ঠিকানা যদি শেয়ার করতেন।
ডেলিভারি। হ্যাঁ, দোকান আসতে হলে এই যে চলে আসতে হবে লিখন ভাইয়ের দোকানে, home appliance B D, shop number একশো সাতচল্লিশ। স্ক্রিনে দেওয়া যে বাংলা লিঙ্ক নাম্বারটা আছে zero one nine seven zero two five eight one three zero, এই নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে শুনে বা না চিনলে এসে ফোন দিবে, রিসিভ করে নিবো, তারপর আপনার কাঙ্ক্ষিত পছন্দের প্রোডাক্ট আপনি নিতে পারবেন।
জি, ধন্যবাদ লিখন ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু একদম করকরা ভাজা হয়ে গেছে অল্প তেলের মধ্যে, না পোড়া লাগে না, এবং অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ, অল্প তেল দিছি ভাই, দেখেন তো এই যে পোড়া লাগছে কিনা, লাগবে না। হ্যাঁ
জি, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
জি।
ধন্যবাদ।